রায়ের মৃত্যুর জন্য অনির্বাণকে অ্যারেস্ট করে নিয়ে গেল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের মৃত্যুর জন্য অনির্বাণকে দায়ী করতে থাকে রায়ের মা। এদিকে অফিসার বলে যে অনির্বাণ, আপনি আমাদের সাথে থানায় চলুন, আপনার সাথে আমাদের অনেক কথা রয়েছে। এদিকে অনির্বাণ কাঁদতে থাকে। পুলিশ অফিসার অনির্বাণকে ধরে নিয়ে চলে যায়। রায়ের মা নিজেকেও দোষ দিতে থাকে, বলে আমার জন্য আমার মেয়েটা আজকে মরে গেছে, আমি যদি আমার মেয়েটাকে একটু বিশ্বাস করতাম তাহলে হয়তো সে এরকমটা করতো না। সে নিজেকেও দোষ দিতে থাকে। এদিকে সৌর্য নীলুকে বলে যে তোমাকে আমি ক্ষমা করব না। নীলু অনেক পরে ক্ষমা চায়। নীলু বলে যে আমাকে ক্ষমা করে দাও, আমাকে ওই বাড়িতে আর পাঠিয়ে দিও না। সৌর্য বলে তোমাকে যদি ক্ষমা করার হয় তাহলে রায় করবে, আমি রায়কে ফোন করে আগে সবটা জানাবো। এরপর সৌর্য যখন রায়কে ফোন করে, রায়ের ফোনে ফোন লাগে না। সৌর্য ভাবে যে রায়ের ফোনে ফোন লাগছে না কেন। রায়ের ফোনে ফোন না লাগাতে বৌমণিকে ফোন করে। বৌমণি তখন স্রোতকে ফোনটা দেয় যে সৌর্য ফোন করেছে। তখন স্রোত ফোনটা রিসিভ করে। স্রোত সব কথা বলে সৌর্যকে। সৌর্য শুনে অবাক হয়ে যায়। সৌর্য বলে যে না, এরকমটা হতেই পারে না, রায় কখনো এরকম করতে পারে না। এরপর সৌর্যের বাড়ির লোক সৌর্যকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন সৌর্য বলে যে রায় সুসাইড করেছে। এটা শুনে নীলুও চিৎকার করে উঠে, বলে যে না, এরকমটা হতে পারে না। তখন সৌর্য বলে দেখেছো তুমি কত বড় ভুল করেছো, তোমার কারণে এই রায়ের আজকে মৃত্যু হয়েছে, তোমাকে কিন্তু আমি ছাড়বো না, আমি সব কথা পুলিশকে বলবো। তখন সৌর্যের বাড়ির লোক বলে যে হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এই মেয়েকে পুলিশের হাতে তুলে দেওয়াটাই ঠিক হবে। এরপর সৌর্য বলে আমি যাচ্ছি স্রোতেদের কাছে। এরপর সৌর্য ছুটে চলে যায়। এরপর সৌর্য যখন থানাতে যায়, স্রোতকে জিজ্ঞাসা করে যে তোমরা কি করে চিনলে ওটাই রায়, নাকি ডেড বডিটার তো মুখ থেঁতলে গেছে, তাহলে কি করে জানলে তোমরা ওটা রায়? তখন স্রোত বলে যে আমরা তো পোশাকটা দেখেছি, আর আজকে দিদিভাই ওটা পরে বেরিয়েছিল। তখন সৌর্য বলে যে না, রায় এরকমটা করতেই পারে না, রায় একজন লড়াকু মেয়ে, সে কখনোই সুসাইড করতে পারে না, আর আজকে এই অবস্থার জন্য যে দায়ী সে তো আরামসে ঘুরে বেড়াচ্ছে। স্রোত বলে কার কথা বলছো সৌর্যদা? তখন সৌর্য বলে কেন অনির্বাণদা কিছু বলেনি? স্রোত বলে যে না, কোনো কিছুই বলেনি, কি বলো তুমি বলো। এরপর সৌর্য বলে যে ওই ছবিগুলো কে পাঠিয়েছিল জানো? নীলু পাঠিয়েছিল রায়ের কাছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। রায়ের বৌমণি আর রায়ের মা অবাক হয়ে যায় যে নীলু এটা কি করে করতে পারলো নিজের বোন হয়ে। তখন সৌর্য বলে আমি কিন্তু এটা মানতে পারছি না যে এটাই রায়, আমি কিছুতেই বিশ্বাস করি না। এদিকে পুলিশ অফিসার অনির্বাণকে সব কিছু জিজ্ঞাসাবাদ করে। অনির্বাণ জানায় যে ফুলশয্যার রাতে রায়ের সাথে এক ঘরে ছিল না, রায়ের সম্বন্ধে যে ছবিগুলো পাঠিয়েছিল সেটা দেখার পর সে রায়ের সাথে সম্পর্ক রাখবে না ঠিক করে নেয়। সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, কখন রায় বাড়ি থেকে বেরিয়েছে সেটাও সে জানে না। এরপর পুলিশ অফিসার অনির্বাণকেই দোষ দিতে থাকে যে আপনার মতো স্বামী থাকলে মেয়েরা তো সুসাইড করবেই। এদিকে অনির্বাণের বাড়ির লোক চলে আসে উকিল দিয়ে অনির্বাণকে ছাড়িয়ে নেওয়ার জন্য। অনির্বাণের মা বলে যে আমার ছেলে কোনো কিছুই করেনি, সব কিছু ওই বাড়ির মেয়েটিরই দোষ, এইসব বলতে থাকে। তখন অফিসার বলে যে এখন আপনার ছেলেকে নিয়ে যাচ্ছেন নিয়ে যান, কিন্তু আমরা কিন্তু এই কেসটা ভালো করে সাজাবো। এরপর অনির্বাণকে বাড়িতে নিয়ে চলে আসে। অনির্বাণ বাড়িতে আসার পর কান্নায় ভেঙে পড়ে।
যে রায়, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমার ভালো করতে পারিনি, তোমাকে সুখে রাখতে পারিনি, অথচ আমি তোমার জীবনটাই নিয়ে নিলাম। এবার আমি নিজের জীবনই শেষ করে দেব। এই বলে অনির্বাণ হাতে ব্লেড তুলে নেয়, কিন্তু শেষ পর্যন্ত অনির্বাণ নিজেকে শেষ করতে পারে না। এদিকে আগামীতে দেখানো হয় যে অনির্বাণের বাড়িতে পুলিশ অফিসাররা এসে হাজির হয় অনির্বাণকে ধরে নিয়ে যাওয়ার জন্য। এদিকে একটা মেয়ের গোলা পাওয়া যায়, সে অফিসারকে থামতে বলে। সো বন্ধুরা, তাহলে কি অনির্বাণকে বাঁচাতে রাই এসে হাজির হয়েছে? রায়ের তাহলে কি মৃত্যু হয়নি? রায় কি খবরে সব কিছু দেখেই অনির্বাণকে বাঁচাতে এসেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।